কাঁচা আমের দিন প্রায় শেষ, পাকা আম বাজারে এসে গেছে, তাই কাঁচা আম শেষ হওয়ার আগেই আমের আচার বানিয়ে নেওয়া যেতেই পারে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজ আমি বানাবো কাঁচা আম দিয়ে tok jhal misti amer achar, যেটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে। এই আমের tok jhal মিষ্টি আচারটা দারুণ হয় খেতে, তাহলে চলো দেখে নেওয়া যাক। আমের আচার বানানোর জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা ধনে, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। সব শেষে দিয়ে দিলাম এক চা চামচ গোটা মৌরি। তারপর সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। মোটামুটি এক মিনিট সময় নিয়ে ফ্লেমটা লো করে ভেজে নিলেই হবে। আর এই ভাজা মশলাটার জন্য আমের আচারের টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। গোটা মশলাগুলো ভাজতে ভাজতে যখন দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখনই ফ্লেমটা অফ করে দেবে। তারপর এটা ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নেবে। আমের আচার বানানোর জন্য কাঁচা আম তো অবশ্যই লাগবে। আমি এখানে তিনটে বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে এবার আমগুলোকে কেটে নেব। প্রথমেই আমি আমের খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে এই tok jhal misti amer আচারটা বানালে বেশি ভালো লাগে খেতে। বন্ধুরা, আমার চ্যানেলে আচারের রেসিপি আছে, আর এছাড়াও আরও অনেক রেসিপি পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। দেখো আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলোকে টুকরো করে কেটে নেব। যেহেতু আমের মধ্যে আটি হয়ে গেছে, তাই আমগুলো আমি বটি দিয়েই কেটে নিয়ে এলাম। তো আমগুলো দেখো এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আমের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আমি নুন দেবো না, কারণ নুন দিলেই রোদে দেওয়ার ব্যাপার থাকবে। হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেওয়ার পর এটা দশ মিনিট আমি ফ্যানের নিচে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এইবারে দিয়ে দেবো কেটে রাখা আমের টুকরোগুলো। ব্যাস, এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে নাড়াচাড়া করে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমটা যদি খুব বেশি টক হয় তাহলে আরেকটু চিনি ব্যবহার করতে পারো। আর এই চিনির সাথেই দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলে আচারের রংটা খুব সুন্দর আসবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানোর সময় ফ্লেমটা একদম লোতে করে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। দেখো আস্তে আস্তে চিনিটা গলতেও শুরু করেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এবারে ফ্লেমটা লোতে করে দেবো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবো। এইভাবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি রান্নাটা হতে দেবো। কুড়ি মিনিট পর চিনিটা পুরোপুরি দেখো গলে গেছে আর আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বিট নুন। বিট নুনটা দিলে পরে আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আচারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো আগে থেকে যে গুঁড়িয়ে রেখেছিলাম ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটাও দিয়ে দিলাম। প্রায় এক চামচের মতন ভাজা মশলা দিয়ে দিলাম। আর মশলাটা দেওয়ার পর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এই ভাজা মশলা দেওয়ার পর আচারের কালারটাও খুব সুন্দর আসে। এবার দিয়ে দেবো এক চা চামচ ভিনিগার, যাতে অনেক দিন আচারটা সংরক্ষণ করা যায়। ভিনিগারটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে গেল tok jhal misti amer achar. এবার একটা বাটির মধ্যে আমি এটা রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি একটা কাচের জারে রেখে দেবো। আচার সবসময় কাচের জারে বা কাচের বাটিতে রাখাই সব থেকে ভালো। যেটুকু ভাজা মশলা রেখে দিয়েছিলাম সেটাও এবার দিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের এই আমের আচারের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। যেভাবে তোমাদের বানিয়ে দেখালাম এইভাবে যদি তোমরা বাড়িতে বানাও তাহলে কিন্তু সারা বছর তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। ব্যাস আজকে তাহলে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।